আপনাদের যে পার্সোনাল সমস্যাটা, এটা তো সবাই বোঝানো যায় না, এটা তো বলা যাবে না। এর জন্য আপনার জন্য আমি একটা জিনিস আনছি।
এগুলো কি?
এটা হলো কবিরাজের শেকড়।
কবিরাজের শিকড় দিয়ে আমি কি করব?
আপনি কিছু করবেন না, এটা করবেন কি, ছেইচা, এটার যে রসটা, এই রসটা আপনি খালি পেটে ভাইজানকে সাত দিন খাওয়াবেন, তারপরে দেখবেন ভাই আর ভাই থাকবো না।
তোমার ভাই ভাই থাকবে না তাহলে কি বন মানুষ হয়ে যাবে?
আরে না না, কোন মানুষ কেন, এইটা ভাইজান খাওয়ার পরে বাঘের মতো গর্জন দিয়ে উঠবো, বুঝছেন? কোনো ব্যথাই ব্যথা থাকবো না।
এই তোমার তো সাহস কম না, আমার ভবিষ্যৎ নষ্ট করছো তো করছো, তুমি এখন বাপের পিছনে লাগছো।
শান্তা থামো, আমি এমনি জাফরের কোনো কথা কিছু বুঝতে পারতেছি না। আর আমার জানা মতে তোমার ভাইয়ের কোনো রোগ নাই, কোনো ব্যথাও নাই। কয়েকদিন আগে দাঁতের ব্যথা হয়েছে, সেজন্য ডাক্তার দেখানো হয়েছে।
আরে না ভাবি, এই ব্যথা তো সেই ব্যথা না, মানে হয়েছে কি, আমি বুঝতে পারতেছি সব কথা তো সবাই বলা যায় না, আপনি লজ্জা পাচ্ছেন, আর ভাইয়ের কষ্টটা তো আমি বুঝি। আচ্ছা ভাবি, সত্যি করে বলেন তো, ভাইজান সপ্তাহে কয়টা গোল দিতে পারে?
এই তুমি কিসের গোলের কথা বলতেছো, আমি কিছু বুঝতে পারতেছি না। কি? তার মানে তুমি এতক্ষণ ধরে আমাদের পার্সোনাল ইস্যু নিয়ে কথা বলতেছিলা?
জি ভাবি, ওই ব্যক্তিগত বিষয়টা নিয়ে তো কথা বলতেছিলাম, আপনি কি মনে করছেন?
আচ্ছা শান্তা, তুমি এই মানুষটার সাথে কিভাবে সংসার করতেছো বলো তো? একটা মানুষ এরকম পার্সোনাল ইস্যু নিয়ে কথা বলে, এরকম নোংরা মন মানসিকতার মানুষ নিয়ে তুমি কিভাবে থাকো?
কি করবো ভাবি, আমি তো একলা পড়ে গেছি, আর এই বদমাইশটার লোক আমি পারি না।
আজকে থেকে তুমি আর একলা না, আমি আছি তোমার সাথে। আজকে ওরে ঝাড়ু দিয়ে
আরে ভাবি সত্যি সত্যি, আরে ভাই মারতেছো কি লিগা?
কাজ করে বদমাইশ, আমার জীবনটা নষ্ট করছে করছে, আমার জীবন,
আরে এটা তো কাজ করে, আরে ভাবি কাজ করে, সত্যি কথা। আপনি খাওয়া দেখেন ভাইজান রে, বিশ্বাস করেন।
আমার জীবনটা শেষ করে দিচ্ছিস।
আরে
দাদা, ওই দাদা, ঘরের মধ্যে যাইয়া বইসা রইছে, কি মনে করছো? মনেটা করছে কি আমি কিছু বুঝি না? দুই পা গেছে কবরের মধ্যে, আর বুদ্ধি শুদ্ধি শুনে মনে হয় খালি ফিডার খাওয়া বাচ্চা। আমি কিছু বুঝি না মনে করছো মূর্খ? ঘরের মধ্যে বসে থাকলে হবে না, বাইরে হও। আজ তোমার সাথে বোঝাপড়া আছে, আজ তোমার একদিন কি আমার আমার একদিন।
এই ওরম ষাঁড়ের মতো চিল্লাস কা, কি হয়েছে কি?
চিল্লাবো না করবো কি? চিল্লানোর কাজ তো তুমি করছো।
কি করছি?
আরে তুমি চিল্লাচ্ছ কেন? ক্লিয়ার ভাবে বলো কি হইছে।
হয়েছে হয়েছে, আর বুঝতে হবে না, বুঝছি। সেলিমের ঘরে নতুন মেহমান আসতেছে, তাই তো? ও জাফর, এ মিষ্টি নিয়ে আয়।
আরে রাখো তোমার মিষ্টি,
রাখুম কা, সুখবরের তো মিষ্টি খাওয়াইতে হয় না।
এটা সুখবর না, এটা তোমার জন্য দুঃখের সংবাদ, দুঃখের সংবাদ। তুমি কি শুরু করছো সেটা আমরা বলো।
কেন আমার দাদা আবার কি শুরু করছে? সব সময় তো খালি দাদার পিছনে লেগে থাকে।
কি করে নাই? শুনলাম তোর নামে নাকি দাদাই জমি লিখে দিতেছে, কারণটা কি?
দেমু, লেখকে দেমু, অসুবিধা আছে তোমার?
ওর
ওর ঘরে গুড়াগাড়া বেশি, ওর জমি লাগবে বেশি, তাই আমি ওরে দিমু। তোমার অসুবিধা আছে কোনো?
ওরা এতগুলো বাচ্চা কাচ্চা কে নিতে বলছে? আমরা আমরা তো বলি নাই। ভুল করছে ও, আর সেটার মাসুল কি আমরা দিমু? এই জামানায় এতগুলো বাচ্চা কাচ্চা কেউ নেয়?
ভাইজান, আমি কোনো ব্যাককলের মতন কাজ করি নাই, আমি যা করছি সঠিক করছি। আমি আমার দাদার ঐতিহ্য ধরে রাখছি, আমি হইলো আমার দাদার যোগ্য নাতি।
ও ঠিকই বলছে, ও আমার একমাত্র যোগ্য নাতি। হ্যাঁ, তুমি কি করছো? হুম, তুমি কি করছো? ও তো আমার ঐতিহ্য ধরে রাখছে, আর তুমি এক ডিম ফুটাইতে এই কোমরটারা বাঁকা করিয়া ফেলাইছো। মানুষের কাছে আমি পরিচয় দিতে লজ্জা পাই, যাই আমার নাতি।
কোমর আমার ভাঙ্গে নাই, ভাঙছে তোমার বুদ্ধির ঘট। নয়তো এই জমানায় আইসা এই সাহেবরে এতগুলো বাচ্চা কাচ্চা নেওয়ার বুদ্ধি তুমি দিতে পারত না।
এই ভাই জানাই, দাদা আমার বুদ্ধি দিচ্ছে, তোমার সমস্যা কি? চলে, হ্যাঁ চলে। আমার দাদা যেইভাবে বলবো আমি ঠিক সেইভাবেই চলবো, ঠিক আছে? তুমি এইসব নিয়ে কোনো কথা বলবো না।
কইলাম না এইসব নিয়ে কথা, কিন্তু আমার সম্পদ নিয়ে তো আমি একশো বার হাজার বার কথা বলবো। তরে পাঁচ বিঘা দিলে আমার পাঁচ বিঘা দিতে হবে, তরে দশ দিলে আমাকে দশ বিঘা দিতে হবে। একখানি জমি আমি ছাড়বো না।
ওহো রে, তোরে দশ দিলে আমার দশ দিতে হবে, তোমারে পাঁচ দিলে পাঁচ দিতে হবে।
হুম
তা তুমি ওর মতো এতগুলো গুড়াগাড়া কেন বানাইলে না? ওর গুড়াগাড়া বেশি, অতএব ওর জায়গা বেশি লাগবে, আরে আমি বেশি দিব, তোমার এক হেডুই পাবা।
দাদা তোমার দোহাই লাগে, বার্ধক্যের কারণে তোমার জ্ঞান বুদ্ধি সব শেষ হইছে। তুমি যা করতাছো এটা যে ভালো করতাছো না, একটু হিসাব করে কথা কও দাদা।
আমারে এইসব বোঝান লাগবে না। রুস্তুম ফকিরে কারো বুদ্ধি নিয়ে চলে না, সে নিজেই ভালো মতো বোঝে। ওর গুড়াগাড়া বেশি, ওর জমি বেশি লাগবে, তোমার এক গুড়াগাড়া যতটুকু লাগবে ততটুকুই দেবো। এই জাফর, তুই আগামী মাসে আমার নিয়ে শহরে যাবি, আমি হিসাব নিকাশ যা আছে, যার যেটু যাওয়ার পাওনা দাওনা সব বুঝাই দেবো। এইসব আর আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে দাদা।
কোনো ঠিক নাই, আমিও তোমার নাতি, আমি খুব ভালো কইরাই জানি সম্পদ কিভাবে আদায় করতে হয়, হাসিল করতে হয়। এমনি এমনি ছাইরা দেওয়ার পাবলিক আমি না। আমি দেখাইতাছি খেলাটা।
দেখছো, বেশি বেশি ঘুরাঘেরা পয়দা করলে কি হয়, অনেক জমি পাওয়া যায়। দাদা তার আশি পার্সেন্ট জমি আমার নামে লিখে দিতেছে।
যেমন হয়েছে দাদাটা তেমন হয়েছে আর নাতিটা। সারাক্ষণ মাথার মধ্যে খালি এইসব কুবুদ্ধি ঘুরে।
আরে আমি কি খারাপ কিছু কইছি নাকি? রাগ করো কে?
না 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 দাদাজি।